এখানে মনে হয় সাদা দলের পক্ষ থেকে বোধ হয় যেহেতু দাবিটা তো জেনুইন দেশের অধিকাংশ স্টুডেন্টরা যারা মেধাবী বলে স্বীকৃত সাথেই না এবং আমার মনে হয় সাধারণ মানুষ আছে বিকজ এই কোটা পদ্ধতি থেকে গত কয়েক বছরে আওয়ামী লীগ যেভাবে বলা যায় নষ্ট করে দিয়েছে এটার ইউজটা আমার মনে হয় এই দাবিটা বোধ হয় ওদের ন্যায্য দাবি অবশ্যই এখান থেকে আমার মনে হয় আপনারা যারা আছেন সাদা দলের বিশেষ করে আমাদের মনে যারা আছেন আপনারা এটা কিন্তু অর্গানাইজ করে এদেরকে একটু সাপোর্ট দিলে হয় না আমার আমার থেকে আমার ব্যক্তিগত ধরনের যে সাপোর্টটা টা দেওয়া প্রয়োজন হ্যাঁ তবে প্রয়োজনের যে হ্যাঁ অর্গানাইজ মেটিং সেটা করা প্রয়োজন তবে অর্গানাইজ করাটা বিভিন্ন কারণে সম্ভব হয় নাই হ্যাঁ তবে আকাশের পরিস্থিতি এমন হয়েছে যা অর্গানাইজ করার সময় হয়ে এসেছে আর কি হ্যাঁ এবং আমিও যে আপনি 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 বলাতে হবে নিশ্চয়ই হ্যাঁ তবে সেটা তাহলে আপনাদেরকে তো দায়িত্ব নিতে হবে দায়িত্ব করতে হবে আপনি এগিয়ে আসেন তাহলে অবশ্যই আপনি একটু কথা বলেন সবার সাথে একটু কথা বলেন তাহলে যারা যারা এখানে আছেন সবার সাথে একটু কথা বলে এই জিনিসটাকে একটু অর্গানাইজ করা আমি আরো দু একজনকে বলছি জি যে আমি আরো দু একজনের সাথে কথা বলছি আপনার অবস্থা একটা যে ভূমিকা রাখেন

এক্সপেক্টিং এ আপডেট ফ্রম ইউ টুমরো ওকে ওকে জি কালকে টুমরো একটা আপডেট আমি আশা করছি ওকে জি জি